মেয়েটা খুবই খারাপ। আগে ভাবতাম মেয়েটা ভদ্র ঘরের মেয়ে, ভদ্র ঘরের বউ, এখন দেখতেছি মেয়েটা খুবই নোংরা নোংরা কথা বলে। আর নোংরা নোংরা কথা বলেই মেয়েটা ভাইরাল হচ্ছে।
আর
নোংরা কথা বলে ভাইরাল হওয়ার কি দরকার? নোংরামি কথাবার্তা না বলে ভালো কথা বলে কন্টেন্ট তৈরি করেন দিনি। আরে ভাইয়ারা, নোংরা কথা বলেই একটু ভাইরাল হন দিনি, দেখি আমি নোংরা কথা বললেই যে ভাইরাল হওয়া যায়। তো আপনারা নোংরা কথা বলেই ভাইরাল হন দিনি, দেখি তো। আচ্ছা ভাইয়ারা, ভাইরাল হওয়া অত সোজা না, হ্যাঁ, এখানে ভালোবাসা লাগে, এখানে ভালোবাসা থাকতে হয়, নইলে না কখনো ভাইরাল হওয়া যায় না। তো আমি সবার মন জয় করেই আমি এখানে ভাইরাল হয়েছি। হ্যাঁ, এখানে নোংরা কথা বলেন না, বলেন যে এখানে আমার ভালোবাসার মানুষরা আমার ভিডিওটা দেখছে, আমাকে ভালোবেসে। হ্যাঁ, আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে তারা অবশ্যই জানে যে এই আপুটা অবশ্যই কন্টেন্ট তৈরি করে। এগুলো আপুর বাস্তব জীবনের কথা না। আপু এগুলো কন্টেন্ট যখন যেটা ভালো লাগে আমি তখন সেটাই বলে কন্টেন্ট তৈরি করি। হ্যাঁ, এখানে নোংরামির কিছুই দেখলে আপনি, আমি দেখছি আমার কন্টেন্টে, আমার ভিডিওতে কখনো আলহামদুলিল্লাহ অত খারাপ কমেন্ট পড়ে না, হয়তো দুই একটা এর মধ্যে থাকতে পারে, আর এরকম দুই একটা অবশ্যই থাকবে। কিন্তু যারা আমার ভিডিও দেখে সহ্য হচ্ছে না, আমার হয়তো একটা কথা বলেছি আমি, সেই কথায় আমার ভিডিওটা ভাইরাল হয়েছে, তো এটা সত্যি না। আরে ভাইয়ারা, এরকম তো অনেকই হয় যে বন্ধু বানাতে চায়, কে বলে না? আপনারা যে আমাদের ভিডিওতে, মেয়েদের ভিডিওতে বলেন প্রেম করব, জান, সোনা, কলিজা, এগুলো কি সত্যি হয়? আপনারাই বলেন তো। তো আমার যেসব ভাইয়ারা আমাকে ভালোবাসে তারা কখনোই এইসব কথা বলে না, তারা ঠিকসেই কমেন্ট করে চলে যায়। আর যারা আমাকে দেখে সহ্য করতে পারে না, আমাকে দেখে হিংসা হয়, তারাই এসব কথা বলে, মানে কমেন্ট করে আমি নাকি নোংরামি কথা বলতেছি। আচ্ছা, এখানে নোংরামি কথা না, আমি বিরহের কথা বলি, তার মধ্যে দুই একটা কথা থাকে ফাজলাম কিও। তো যাই হোক, এগুলো অবশ্যই যারা ভিডিও দেখে অবশ্যই তারা জানে যে এই কথাগুলো আপুর মনের কথা না, এগুলো বলে আপু কন্টেন্ট তৈরি করতেছে। তো যাই হোক, আমিও চেষ্টা করব যে ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। কিন্তু আমার পেজটা এমনই, আমি সর্বপ্রথম থেকেই কন্টেন্ট তৈরি করছি বিরহের কথা দিয়ে। আমার পেজে অন্য কন্টেন্ট দিলে মানে খায় না। তো যাই হোক, যেসব ভাইয়ারা আমাকে সাপোর্ট করে সেসব ভাইয়াদের জন্য আমার মন থেকে অফুরন্ত দোয়া রইল, ভালোবাসা রইল। আর ভাইয়ারাও আমাকে অনেক ভালোবাসে, তো ভাইয়াদের জন্য আমার অনেক অনেক দোয়া রইল। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।